শিল্প নেই, কারখানা নেই, কোম্পানি নেই, এরকম অভিযোগে বাংলা কালিমালিপ্ত হতেই থাকে বারংবার, যা প্রতিবারই ভুল প্রমাণিত হয়। তাই এই সিরিজের প্রত্যেক এপিসোডে আপনাদের সঙ্গে পরিচয় করাবো 5টি করে কোম্পানির, যারা বাংলা থেকে ব্যবসা করে কোটি কোটি টাকা মুনাফা করছে আর তৈরি করছে প্রচুর কর্মসংস্থান। Manyavar ব্র্যান্ডের নাম আপনারা সকলেই শুনেছেন, আর তাদের পেরেন্ট কোম্পানি বেদান্ত ফ্যাশন Kolkata য় জন্মে এখন সারা দেশের অন্য ব্র্যান্ডের মূল কম্পিটিটর। বর্তমানে যে কোম্পানির মার্কেট ভ্যালুয়েশন 18,900 কোটি টাকা। ইলেকট্রিক পরিকাঠামো তৈরি করার কোম্পানি Kolkata টেকনো ইলেকট্রিকের বর্তমান অর্ডার বুক 12,000 কোটিরও বেশি মূল্যের, আর মার্কেট ভ্যালুয়েশন 18,100 কোটি টাকার। শ্রী সিমেন্টের নাম আপনারা সকলেই শুনেছেন এবং Kolkata জাত এই সিমেন্ট এখন উত্তর ভারতে রাজ করছে এবং এর মার্কেট ভ্যালু 1,11,000 কোটি টাকা। ট্রান্সমিশন টাওয়ার প্রস্তুতকারী সংস্থা স্কিপার ইন্ডাস্ট্রিজ ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে এবং নিজেদের মার্কেট ভ্যালু ইতিমধ্যেই 6,200 কোটিরও বেশি করে ফেলেছে এই সংস্থা। কার্বন প্রোডাক্ট প্রস্তুতকারী সংস্থা হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যালস এর নাম সারা বিশ্বে পরিচিত, যারা Kolkata থেকে ব্যবসা করে 23,300 কোটির সাম্রাজ্য তৈরি করতে পেরেছে। আগামী এপিসোডে এরকম আরো প্রতিষ্ঠানের কথা আপনাদের জানাবো যারা Kolkata থেকে বিশ্বমঞ্চে বাণিজ্য করছে। তাই আমার অর্থাৎ শুভম গাঙ্গুলির সঙ্গে চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পর্দায়।